নমস্কার বন্ধুরা, vloging pixels-এ তোমাদের অনেক স্বাগত। আজ এটা হচ্ছে আমার first vlog, আর আমার এই চ্যানেলে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করব। তো আমি একজন গৃহবধূ, আমার সংসারের সব কাজকর্ম আমি তোমাদের শেয়ার করব। আমার যে লাইফস্টাইল, আমি সংসারের কাজকর্ম, জামা কাপড় গোছানো, বেড গোছানো, সংসারের রান্না, প্রতিটা কাজ আমি শেয়ার করব। তো আমার যে লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইল আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাছাড়াও আমি হয়তো কোথাও ঘুরতে গেলাম, সেটাও শেয়ার করব। তো আমার ভ্লগে এইসবই থাকবে। হয়তো ডেলি যে রান্না করছি, রান্নাগুলোও আমি শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলি। আর তোমরা ভিডিওগুলোতে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর তোমরা যদি পাশে থাকো তবেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে উৎসাহ দেবে। তো চলো, এটা আজকে আমার first vlog, সঙ্গে থেকো আর ডেলি আমার blog দেখতে থাকো, আর লাইক কমেন্ট করতে ভুলো না।
প্রতিদিন আমি vlog যেমন বড় ভিডিও যেমন দেব, সেরকম মিনি ব্লগও দেব। তো তোমরা দেখতে থাকবে আর লাইক কমেন্ট অবশ্যই করবে, সাথে থাকবে।